আরে ও সেলুন থেকে গিয়ে এটা অবস্থা ও।
হয়েছিল সে জানতে চাইবো ঘটনাটা কি বিষয় নিয়ে আপনারা আজকে এখানে তালা দিলেন?
অ্যাকচুয়ালি আমাকে কিছুক্ষণ আগে আমার এসডিএম ম্যাডাম আমাকে ফোন করেন এবং বলেন যে মোটর স্ট্যান্ডে এরকম একটা অফিস বিল্ডিং আছে যেটা গভর্নমেন্টের প্রপার্টি, এটা কে বা কারা এটাকে গতকালকে তালা দিয়ে দখল করেছে। এ হলো বিষয়। তো আমরা আসলাম এবং পৌরসভার প্রতিনিধিরাও আসলেন, পুলিশ আসেন, ওসি ম্যাডাম আসেন, তারপরে এসডিপিও ম্যাডাম আসছেন। আমরা দুইজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এখানে আসছি। তো দেখলাম যে এখানে সত্যি সত্যি যে খবরটা যেমন ছিল এমনই। তো দেখলাম যে এখানে কে বা কারা দরজা গতকালকে তালা দিয়ে সরকারি ভবন দখল করেছে। এই ভবনটা আগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আরডি ডিভিশনের ছিল এবং এখানে eight circle superintending engineer আরডিরও office ছিল। বর্তমানে তারা এখান থেকে শিফট করে চলে গেছে। ফলে সরকারি ভবন তো কেউ এভাবে দখল করতে পারে না। তো এই জন্যে এসডিএম ম্যাডামের ইনস্ট্রাকশন অনুসারে আমরা এই ভবনকে তালা দিয়ে দিয়েছি যাতে কেউ এটা আর দখল করতে না পারে।
কারা দখল করেছিল এই বিল্ডিংটা?
এটা তদন্ত করে দেখা যাবে কারা করেছেন, পরবর্তী সময়ে জানা যাবে।
আমরা তো দেখলাম বিল্ডিং এ একটা ফ্ল্যাগ রয়েছিল, ফ্ল্যাগে তো
ফ্ল্যাগ
হ্যাঁ, ফ্ল্যাগটা দেখে তো আমি বুঝতে পারি না কোন ব্যক্তি দখল করেছেন। ফ্ল্যাগ তো যে কেউ রাখতেও পারেন,
ফ্ল্যাগে ফ্ল্যাগে।
আমরা দেখলাম যে এখানে বিএমএস এর ফ্ল্যাগ লাগানো ছিল
হতে পারে, দেখা যাক।
আপনারা ফ্ল্যাগগুলো খুললেন।
এবং
হ্যাঁ, ফ্ল্যাগ খুলে খুলেছি এবং আমরা
খোলা হয়েছে। আর এখানে দেখলাম যে বিএমএস এর পক্ষ থেকে আপনাদেরকে একটা কাগজ দেখানো হয়েছিল যেটা মিস্টার
দেখুন কিছুক্ষণ আগে আমাকে এসডিএম ম্যাডাম সই করে, অর্থাৎ উনি executive officer, chief executive officer Dharmanagar municipal কাউন্সিলের উনি দায়িত্বে আছেন, উনি সই করে পাঠিয়েছেন যে কাগজটা, সুতরাং ওইটাই তো আমার কাছে বলবৎ হবে না। আজকের থেকে আগে কি কাগজ সিগনেচার ছিল এটা আমার দেখার মধ্যে পড়ে না। জাস্ট now আমি যেটা আমাকে ইনস্ট্রাকশন করা হয়েছে আমাকে ওইটা করে হলো আমার কাজ।
কালকে তো ওনারা বললেন যে সিএম পারমিশন রয়েছে তাদের কাছে, তো এমন কোনো কাগজ কি আপনাদের দেখানো হয়েছে?
ওনারা দেখুন, ওনাদের যদি কোনো ইস্যু থাকে তারা সরাসরি উপযুক্ত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন, এটাই আশা করছি। হ্যাঁ, thank you.